আসসালামু আলাইকুম আজকে এমন একটা মানে গাড়ি দেখাবো যেটাতে আপনি ধরেন মজা পাবেন বেশি আর বছর শেষে গভর্নমেন্টকে টাকা দিবেন কম এটা ওই একটা গাড়ি আপনি একটা প্রাইভেট কার যখন চালাবেন বছর শেষে গভর্নমেন্টকে পঁচিশ হাজার টাকা দিতে হবে বাট এটা একটা জিপ এটা চালাবেন এটা চালা চালানোর পরেও কিন্তু বছর শেষে গভর্নমেন্টকে আপনি ওই পঁচিশ হাজার টাকা দিবেন অর্থাৎ প্রাইভেট কারের টাকায় নেবেন জিপের মজা এটা পনেরোশো সিসির ইঞ্জিন টয়টা রাস দুই হাজার বারো মডেল দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন পনেরোশো সিসি জিপ গাড়ি যার কারণে সিসি পনেরোশো হওয়ার কারণে ইয়ারলি আপনার টাকাটা কম লাগবে অর্থাৎ প্রাইভেট কারে যেই টাকা ওই টাকা দিয়ে আপনি এটা চালাতে পারবেন এটার ফ্রন্ট সাইডে আছে প্রোজেকশন হেডলাইট আর গ্রিলটা দেখেন খুব সুন্দর কয়টা রাশের নাম্বার প্লেট ফ্রেশ বনেট বাম্পার মাঠঘাট সব কিছু ফ্রেশ অবস্থায় আছে উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল গাড়ির সাথে আর চাকাগুলা এখনও বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চলবে ব্ল্যাক কালারের অ্যালোয় আছে গাড়িতে আর গাড়িটাতে খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই হচ্ছে রাশের অরিজিনিয়াল আপনার রেনশেড আর এটার ডোরপ্যাডে কিন্তু দেখেন কয়রি মকমল কাপড়ের ডোর প্যাড আর সিটগুলোও দেখেন কয়রি মকমল কাপড়ের অরিজিনিয়াল সিট এটার কোনো সিট কভার নাই এটাতে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে অটো গিয়ারের গাড়ি পনেরোশো সিসের এক পিস রাশ গাড়ি এটার আরেকটা সুবিধা হচ্ছে ছোটোখাটো গাড়িগুলোতে কিন্তু আপনার ফ্লোর থেকে গাড়ির হাইট অনেক কম থাকে এতটুকু আর এটাতে পাচ্ছেন আপনি ডাবল অনেক গাড়ি দেখা গেলো বাসাবাড়ি এরকম ঢালু হওয়ার কারণে দেখা গেলো বাইজা যায় এটা কিন্তু বাঁচবে না এটা অনেক উঁচা গাড়ি আর এই গাড়ি নিয়ে সারা বাংলাদেশ আপনি ঘুরতে পারবেন সিসি পনেরোশো আর এটা জিপ গাড়ি যেহেতু এটার স্পেয়ার চাকাটা পিছনে আছে পিছনে স্পয়লার আর এখানে দেখেন অক্টেনের গাড়ি এখানে কিন্তু হিউজ স্পেস আছে আপনার মালামাল আপনি পর্যাপ্ত কিন্তু এখানে রাখতে পারবেন এক একেবারে খোলাকাটা ছাড়া এই এটা রাস্তা বারো মডেল আঠারো মডেল স্টেশন গুলাও ফ্রেশ আছে ডান পাশটা দেখেন ডান তো কিন্তু খোলা কাটা নাই আর জাহিন জালাফের গাড়ি খোলা কাটা থাকার প্রশ্নেই আসে না কারণ আমরা বাছাইকৃত বাছাইকৃত গাড়িগুলো নিয়ে আসি আমাদের শোরুমে পিছনের চাকাটাও দেখেন ফ্রেশ আছে রিংটাও ফ্রেশ আছে এখানে এ হচ্ছে রিমোট এটার হ্যাঁ পুষ স্টার্টের গাড়ি অর্থাৎ এ হচ্ছে এখানে পুশ করলেই কিন্তু স্টার্ট হবে এই রিমোট অটো গিয়ার এখানে এয়ার ব্যাগ আছে ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে আছে অ্যান্ড্রয়েড সেট ছাদের কন্ডিশনটাও ফ্রেশ সিটগুলোও ফ্রেশ অবস্থায় আছে আমি একটু ইঞ্জিনটা দেখায় দিই পনেরোশো সিসি রাজ গাড়ির ইঞ্জিন এ হচ্ছে এটার ইঞ্জিন অন্যান্য গাড়ির ইঞ্জিন কিন্তু থাকে এইভাবে এটা হচ্ছে এইভাবে দেওয়া অর্থাৎ এটার গিয়ার বক্সটা একটু বড় যার কারণে এটা এই যে সোজাসুজিভাবে দেওয়া এ হচ্ছে ফ্রন্টের মাসেল এখন পর্যন্ত আনটাস অবস্থায় আছে কোনো প্রকার পেইন্ট হয়নি সকাল জবরের খুঁটি প্লাস শর্ট মাউনটিংগুলো ভালো আছে ইঞ্জিন গিয়ার ভালো আছে হিট প্রুফটা দেখেন এখনও অক্ষত অবস্থায় আছে আঠারো তির স্টেশন গাড়িটা খুব একেবারেই অল্প চলা এক পিস গাড়ি মডেল দু হাজার বারো রেজিস্ট্রেশন দু হাজার আঠারো সিসি পনেরোশো অল অপশন অটো অক্টেন ড্রাইভার গাড়ি গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ আশি হাজার টাকা আসলে কিছুটা অনার করব আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাপ অটোমোবাইস তেজগাঁ না বিস্কু বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে রোলিং মেইল মোর বটতলা এখানে আসলে পাবেন জাহিন ফটো অটোমোবাইস আর অ্যাড্রেস যদি চিনতে কষ্ট হয় গুগল ম্যাপে গিয়ে আপনি জাহিন যারা ফটোয়াই সার্চ দেবেন আপনাকে আমার গেট পর্যন্ত নিয়ে আসবে আর আমার গাড়ি সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমার মোবাইলে ফোন দিলে হবে ফোন নাম্বার জিরো জিরো আজকে এই পর্যন্তই আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে আসসালামু আলাইকুম